আসসালামু আলাইকুম অর্ধাঙ্গিনী গল্পের পরবর্তী অংশ প্লিজ জাস্ট ওয়ান কিস তোমার মাথা ঠিক নেই কি বলছো এসব একটা কিস করতে ভয় পাচ্ছেন এরপর কোনো দিন নিজেকে আর সাহসী বলবেন না তুমি কি বুঝতে পারছো তুমি কি বলছো তুমি যে চে কেন উত্তপ্ত ইস্পাতে হাত দিতে চাইছো কিস না করলে কিন্তু আপনাকে আমি এখান থেকে বের হতে বিন্দুমাত্র সাহায্য করব না ওকে কামন বাবু তবে এরপর যা হবে তার জন্য কিন্তু দায়ী তুমি একটা কিস করার জন্য এত কথা সেদিন রাতে তো বলেই মুখে হাত দিল জিয়ান নয়নার কাছাকাছি এসে বলে আগেই ঠোঁট আড়াল করেছো বলেই আলতো করে নয়নার কপালের নিজের ঠোঁটের উষ্ণতা ছোঁয়ালো নয়না টি শার্টের জিয়ানের টি শার্ট আঁকড়ে ধরে বলে লিপকিস নয়নার কথাটা কানে যেতেই জিয়ানের হার্টবিট ফাস্ট হতে লাগলো কি হলো এই মেয়ের কেন আমাকে ঠিক থাকতে দিতে চাইছে না এর কি সত্যি ষোলো বছর এত কি ভাবছেন এখান থেকে বের হতে হলে এক্ষুনি আমাকে কিস করতে হবে জিয়ান একটু সরে আসলো জোরে নিঃশ্বাস নিয়ে বলে এই মেয়ে আমাকে এলোমেলো করে দিচ্ছ তুমি তা বুঝতে পারছ জানো তুমি আমাকে উসকে দিচ্ছ এরপর সামলাতে পারবে তো নয় না শার্টের বোতামগুলো খুলে শার্টটা বেডের উপর রাখলো জিয়ান পেছন দিকে ঘুরে বলে কি হচ্ছে এসব প্লিজ ডোন্ট দু এর পরিণতি ভালো হবে না নয়না শার্ট খুলে শাড়িটা কোমরে গুজে টুল নিয়ে এসে জিয়ানের পেছনে দাঁড়ালো মিস্টার পাইলট মহাশয় এদিকে ঘুরে দাঁড়ান গতরাতে আমার পরনের শাড়িটা যখন খুলে ফেলেছিলেন নিজের হাতে তখন লজ্জা কোথায় ছিল জিয়ান নরম স্বরে বলে আমি দুঃখিত ও সব দুঃখ পরে দেখাবেন এখন আমার দিকে ঘুরে দাঁড়ান জিয়ান সামনে ঘুরে দেখে নয়না আর সে সেম সেম শাড়ি গুঁজে রাখার ফলে কোমর উন্মুক্ত এতক্ষণ শীত লাগছিলো কিন্তু এখন গরম লাগছে নয়না জিয়ানের মাথা দুহাতে চেপে ধরে নিজের দাঁত দিয়ে সর্বশক্তি দিয়ে জিয়ানের ঠোঁটে কামড় বসিয়ে দিল এরপর টুক করে সরে আসতে চাইলে আটকা পড়লো জিয়ানের হাতে জিয়ান নয়নার কোমর ধরে রেখেছে ঠোঁট দিয়ে রক্ত ঝরছে ছাড়ুন নয়তো চিৎকার করে বাসার মানুষ জড়ো করব। এমনিতেই আটকা আছেন তারপর খাবেন ধোলাই জিয়ান কিছু একটা ভেবে নয়নাকে ছেড়ে দিল নয়না বেডের উপর বসে জিয়ানের দিকে তাকিয়ে বলে এবার বলুন এই কিস আপনাকে কেমন ফিলিংস এনে দিল বুঝলাম তুমি ছোট্ট করে প্রতিশোধ নিলে তাই তো না শুধুমাত্র আমার কষ্টের বিন্দু পরিমাণ অনুভব করালাম জিয়ান নয়নার পড়ার টেবিলের চেয়ার টেনে বসলো নয়না জিয়ানের দিকে তাকিয়ে বলে আপনি দেখতে কিন্তু ঠিকঠাক আছেন আচ্ছা আপনার চুলগুলো আসল নাকি নকল ফার্স্ট এইড বক্স কোথায় আমি কি ডাক্তার নাকি আমার কাছে ওসব থাকবে জিয়ান সামনের দিকে ঘুরে বলে ব্লাড বন্ধ করো নয়তো দ্বিতীয় উপায় আমার জানা আছে নয় না দ্রুত ড্রয়ার থেকে ফার্স্ট এইড বক্স এনে জিয়ানের সামনে রাখলো নিজে চলে গেল ড্রেস চেঞ্জ করতে আলতো হাতে নিজেই অ্যান্টিবায়োটিক লাগালো নয়না এসে ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে চুল ঠিক করছে আমি যে একটা মানুষ তোমার চোখের সামনে বসে আছি এটা তুমি দেখতে পাচ্ছ না নয়না আয়নার দিকে তাকিয়ে বলে না আমার রুমে তো আমি নিজেকে ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছি না সরি আমি তো দেখতে পাচ্ছি দ্য গ্রেট পাইলট জিয়ান ভেজা চৌধুরী সরি রেজা তা ভাই এত রাতে আমার রুমে কী করছেন আমি আপনাকে কীভাবে সাহায্য করতে পারি ডিয়ার প্লিজ বাবু প্লিজ আপনি আমাকে এই রুম থেকে বের হতে সাহায্য করুন আহা শখ কত পিচ্ছি বাবু এত কিছু কীভাবে করবে তুমি দেখতে পারছো না আমার অবস্থা ঠোঁট ফুলে গেছে কথা বলতে কষ্ট হচ্ছে জলদি ব্লিডিং মতো কেউ কামড় দেয় সরি জঙ্গলি বিল্লির মতো কেউ কামড় দেয় আমি দেখাবো আমাকে কোন এক হিংস্র বাঘ কিভাবে কামড়েছিল তাই বলে ছোটে চুপ করে শুয়ে পড়ুন বেড়ে এসে এখন বাজে রাত দুইটা চল্লিশ মিনিট ঘুমিয়ে পড়ুন ভোর হোক আপনাকে বের করার ব্যবস্থা করব। আমি এখানে ঠিক আছি ওকে ডিয়ার হাজবেন্ড আপনি ঠিক থাকুন আমি একটা আরামের ঘুম দেই বলেই ব্লাঙ্কেট মুড়ি দিয়ে শুয়ে পড়লো জিয়ান এ কীভাবে বসে নয়নার দিকে তাকিয়ে আছে কম্পিউটারের ভেতর থেকে নয়না বলল এভাবে তাকিয়ে থাকবেন না আমার কমফর্টার লজ্জা পাচ্ছে ছি একটা কমফোর্টার কেউ ছাড় দিচ্ছেন না ঘোমটা টেনে বাসর ঘরে নিজের বরের জন্য অপেক্ষা করে বসে আছে নীলাঞ্জনা চোখ থেকে অনবরত অশ্রু ঝরেই যাচ্ছে নিঃশব্দে কান্না লাভি রুমে ঢুকে দরজা বন্ধ করে নীলাঞ্জনার পাশে বষ্ট। নীলাঞ্জনার হাতটা ধরে হাতে চুমু খেয়ে বলে অবশেষে আমার অপেক্ষার অবসান ঘটতে চলল তোমাকে পাওয়ার যুদ্ধে আমি জিতে গেলাম নীলাঞ্জনা ঘুমটা তুলে বলে পাওয়ার যুদ্ধে মানে লাবিব নীলাঞ্জনার থুতনিতে হাত রেখে মুখটা উঁচু করে ধরে বলে এতদিন তো আমাকে বাধা দিয়েছো আজ থেকে তোমাকে স্পর্শ করতে কোনো বাধা নেই আজ আমার ভালোবাসার চাদরে তোমাকে পুরোপুরি মুড়িয়ে নেব শরীর পাওয়া মানে কি সব পেয়ে যাওয়া লাবিব তোমার কাছে কোনটার দাম বেশি দেহ নাকি মনের লাভ নীলাঞ্জনাকে নিজের কাছে এনে কানের কাছে ফিসফিস করে বলে আজকে রাতে কোনো তর্ক বিতর্ক নয় আজ শুধু ভালোবাসা আর ভালোবাসা বলেই নীলাঞ্জনার অধরে অধর মিলিয়ে দিল নিয়াজ সাহেব বলেন তোমার ছেলের জন্য আমি কি মুখ দেখাতে পারবো না আমাদের কিছু না বলে মেয়েটাকে নিয়ে চলে গেল আবার ওই বাড়িতে যেয়ে বলে ফেরত দিতে এসেছি আপনার মেয়েকে এই বুদ্ধি নিয়ে ও পাইলট হয়েছে সব কিছু এত সহজ ছেলে তো আমার একার ছেলে যার জন্মের হবে তো তারই মতোই হবে ঘটার আমি আমার থেকে পাইনি তোমার থেকে পেয়েছে আচ্ছা একটা কথা বলো ছেলেরা যা ভুল করুক সব দোষ আমার ঘরে কেন চাপিয়ে দাও আর এক তো খবরই নেই সে ব্যস্ত দেশ ভ্রমণ করতে বাপের টাকায় ফুর্তি করতে খুব আয়েস নিজের ভাইয়ের বিয়েতেও আসলো না এর চেয়ে দুটো মেয়ে হলে ভালো হতো বিয়ে দিয়ে চিন্তা মুক্ত থাকতাম ওই তালুকদার বংশের লোকদের কোন দিন সাহস হতো আমাদের কথা শোনানোর আজকে তোমার ছেলের জন্য সেই সাহস পেল কল করো আর বলো সকালে বোমাকে নিয়ে বাসায় ফিরতে কাল মানুষ দাওয়াত দেওয়া তাদের সামনে আমাকে যেন না হতে হয় মোবাইল নিয়ে কল করলো রিসিপশন জিয়ানকে কিছুক্ষণ আগেই চব্বিশ নয়নার পাশে এসে শুয়েছে জিয়ান মোবাইল বেজে উঠতে রিসিভ করলো উঠে বসে বলে এত রাতে কেন কল করেছো আম্মু কল করেছি নাকি তোর কর্ম করিয়েছে সকালের নাস্তা বাসায় করবি বৌমাকে সাথে নিয়ে আসবি কিভাবে আনবি আমি জানি না কাল রিসিপশনে শত শত মানুষকে দাওয়াত দেওয়া আর তুই আমাদের কিছু না জানিয়ে চলে গেছিস এসবের কি দরকার ছিল তুই জানিস না এসব তোর জন্যই হয়েছে তুই ভবিষ্যতে কি করবি আমি জানি না তবে এই মেয়েকে তোকে মেনে নিতে হবে প্রেম করেছিস ধোকা খেয়েছিস সব ফল্ট তোর এখানে ওই মেটার দোষ কোথায় মনে রাখিস কবুল বলার আগে কবুল বলার ভার বহন করার যোগ্যতা আছে কিনা সেটা ভেবে কবুল বলতে হয় কবুল বলার পরে ওই মেয়েটাই তোর অর্ধাঙ্গিনী তোর জীবন সঙ্গিনী তার মর্যাদা রক্ষার দায়ভার তোর নিজের দায়িত্ব থেকে পালাতে পারবি না মিতা বেগম কল কেটে দিল জিয়ান ঘুমন্ত নয়নার দিকে তবে একই এর সঙ্গেই বিষয়টা ভেবে বলল বাকিটা জীবন কাটাতে হবে এটা কি সম্ভব নয়না চোখ মেলে চিৎকার দিয়ে বলে আম্মু বাঁচাও জিয়ান নয়নার মুখে হাত দিয়ে চেপে ধরে বলে সমস্যা কি তোমার আর ঘুম এত তাড়াতাড়ি ভাঙল কি করে নয়না হাত দিয়ে চোখ ডোলে বলে পাইলট মহাশয় আপনি এত রাতে ভূতের মতো আমার দিকে তাকিয়ে আছেন কেন দেখুন ওই দিন রাতের মতো কিছু করার কথা ভাবলে আজকে আপনার খবর আছে এই বলে দিলাম হুম আচ্ছা তো আকাশের চাঁদের পাশে সবচেয়ে সুন্দর কোন জিনিস লাগে তারা না তাহলে অন্ধকার রাত যত কালো হবে চাঁদের সৌন্দর্য তত বৃদ্ধি পাবে আপনি না ঘুমিয়ে আমাকে চাঁদের পাঠ তুমি ঘুমাও ঘুম ভাঙিয়ে এখন বলেন ঘুমাও আমার ঘুম ভাঙিয়ে দিলরে মরার পাইলটে আচ্ছা আপনি প্লেনের ড্রাইভার নাকি হেল্পার নাকি আপনি বাটপার তুমি জানো না পাইলট মানে কি জানেন আমার ক্লাসে আমার রোল নাম্বার কত ছাত্রছাত্রীর সংখ্যা কত আমাদের শাখায় একশো জন তাহলে আর কত পঁচানব্বই হবে হয়তো আপনি আমাকে ইনসাল্ট করছেন আপনি জানেন আমি ক্লাসের ক্যাপ্টেন আমাকে কেউ ফার্স্ট হওয়া থেকে নড়াতে পারে না সামনে এসএসসি পরীক্ষা নিশ্চিত আমি গোল্ডেন পাবো এই আপনার জন্য আমার পড়ালেখায় ডিস্টার্ব হচ্ছে আপনার বউ পালিয়ে গেছে আপনার বিয়ে করা কেন লাগবে আমার বাবা বললেই বিয়ে করতে হবে আপনি বলতে পারলেন না না আমি বিয়ে করব না আচ্ছা আমার ভুল হয়েছে আপনার একটা ভুল সিদ্ধান্ত আমার সারা জীবনের কলঙ্ক আপনার গায়ে তো কেউ কলঙ্ক লেপন করবে না কলঙ্কের ভাগ সব আমার আমি সত্যি দুঃখিত আচ্ছা শোনো আমার কথা বলতে কষ্ট হচ্ছে চলো আমরা লুডু খেলি না আমি ঘুমাবো ভোর হতে বেশি সময় বাকি নেই আসো বাকি একসাথে কাটাই আপনাকে কে পাইলট বানিয়েছে বলুন তো আমরা কি আলাদা আছি একসাথে একই বেডে বসে বলেন এসো একসাথে কাটাই একটু আগেই তুমি কত সুন্দর ম্যাচিউর কথা বললে আর এখন বাচ্চাদের মতো কথা কেন বলছো আপনি বুঝিয়ে বলুন কি বলতে চাইছেন তোমার কাছে ছোট্ট একটা আবদার আই হাই আমাকে কি আপনার মামা বাড়ি পেয়েছেন আবদার করবেন মামার বাড়িতে আমার কাছে না একটা অনুরোধ করতে চাই রাখবা প্লিজ আপনার ঠোঁট থেকে রক্ত বের হচ্ছে আমি অ্যান্টিসেপটিক লাগিয়ে দেই আপনি একটু চুপ করে বসে থাকুন তোমার জীবন থেকে আগামীকাল দিনটা আমাকে দেবে নয় না ড্রয়ার থেকে অ্যান্টিসেপটিক এনে জিয়ানের ঠোঁটে লাগিয়ে দিচ্ছে জিয়ান নয়নার হাতটা ধরে বলে প্লিজ দিনটা দাও আমাকে আমার একটা দিন আপনার কি আগামীকাল উপকারে আসবে তোমার একটা দিন আমার পরিবারের সম্মান রক্ষা করবে হাত ছাড়ুন আপনি টাচ করলে কেমন যেন লাগে জিয়ান হাত সরিয়ে নিল নয়না জিয়ানের চোখের দিকে তাকিয়ে বলে আপনি কিন্তু দেখতে সুন্দর আমি কি আপনাকে আগে কখনো দেখেছি আমার তো মনে পড়ে না আমি বলবো কবে আপনার সাথে দেখা হয়েছিল বন্ধুরা শপিং বসুন্ধরা শপিং কমপ্লেক্সে আপনার ঘড়ি আমার ওড়নাতে আটকে গিয়েছিল আপনি রেগে বলেছিলেন ওড়না সামলে না রাখতে পারলে পড়ার কি দরকার তোমার ফিল্মি ডায়লগ এসব কখনো আমার সাথে হয়নি অদ্ভুত আপনাকে আমি মিথ্যা কেন বলবো আপনি ছিলেন ওটা আমার ওনাটা ছিঁড়ে ফেলেছিলেন আচ্ছা তা তুমি বাচ্চা মানুষ একা একা বসুন্ধরা কি করছিলে আরে একা একা মানে ফুপির সাথে গিয়েছিলাম সে ফোনে কথা বলতে ব্যস্ত ছিল জানেন আমি তো সেদিন আপনাকে দেখে পুরাই ফিদা ব্লাক কোট সাদা শার্ট সুন্দর করে চুলগুলো সেট করা এর জন্য সরি বলেছিলে নয়তো ঝগড়া করতাম এর জন্য সরি বলেছি নয়তো ঝগড়া করতাম তোমার বাজে কথা শেষ হলে আমার কথাটা শোনো আমরা ভোরেই চলে বাসায় পরশু আমার ডিউটি শুরু আগামী কাল রাতেই চলে যাব আমি এরপর তোমার সাথে আমার আর দেখা হবে না তুমি ভুলে যেও আমার নাম মনে করো আমি ছিলাম দূর থেকে ভেসে আসা কোনো স্লোগান নয়না জিয়ানের কাঁধে মাথা রেখে বলে আপনি চলে যাওয়ার পরে কি হবে কিছুই হবে না তুমি আগের মতো নিজের জীবনটা গুছিয়ে নেবে আমি তোমার জীবনের এমন এক কালো অধ্যায় যা আমার সারা জীবনের সবটুকু অনু নয়ের বিনিময়েও মুছে দিতে পারবো না ক্ষমা চাইবো সেই যোগ্যতাটুকু আমার নেই আমি ভুলে যে নতুন করে জীবনটা সাজিয়ে নিও মনে করো আমি ছিলাম হঠাৎ আসা কোনো সুনামি যে ক্ষয়ক্ষতির দায় না চুকিয়ে হারিয়ে যায় অতল গহব্বরে জিয়ান কথাগুলো শেষ করে তাকিয়ে দেখে নয়না তার কাঁধে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে জিয়ান নয়নার মাথাটা সরালো না সেভাবেই বসে থেকে ভাবতে লাগলো আমি জানি আমি তোমার সাথে অন্যায় করছি তোমাকে কিভাবে মেনে নেব আমি তোমার দৃষ্টিতে ধর্ষক ছাড়া কিছুই না কোনো দিনও তুমি আমাকে ক্ষমা করতে পারবে না আর এসব কিছুর জন্য দায়ী আমি নিজেই জিয়ানের হঠাৎ ইচ্ছে করছে নয়নার কপালে আলতো করে ছুঁয়ে দিতে নীলাঞ্জনা ফ্লোরে বসে হাঁটুতে মুখ গুজে কান্না করছে লাভ বেডের উপর বেঘুরে ঘুমাচ্ছে নীলাঞ্জনা যে রাতটার জন্য এত অপেক্ষায় ছিল সেই রাত তার কাছে বিষাক্ত মনে হচ্ছে আচ্ছা একজন পুরুষের কি মেয়েদের শরীর ছাড়া আর কিছু লাগে না ভালোবাসা তাহলে কি মিথ্যা আশা যাকে ভালোবেসে সব ছেড়ে আসলাম শিশুদের শরীর ভোগ করতে ব্যস্ত ছিল আমার চোখের পানি আমার দুঃখ কষ্ট তাকে বিন্দুমাত্র স্পর্শ করতে পারল না হঠাৎ করে জিয়ানের কথা মনে অতীত আচ্ছা তুমি আমাকে কখনো কিস কেন করি এতটুকু তো করাই যায় তাই না জিয়ান নীলাঞ্জনার হাতের উপর হাত রেখে বলে তোমাকে আমি পরিপূর্ণ পেতে চাই এই একটু আটটু পাওয়াতে আমার পোষাবে না গো আজকে কিস করব, কালকে হাক করব এরপর ধীরে ধীরে অন্য কিছু একদিন তোমার মনে হবে আমাকে তুমি ভালোবাসো না কারণ আমি তোমাকে ভোগ করেছি আমি তোমাকে পরিপূর্ণ পেতে চাই পরিপূর্ণ পাওয়া মানে কি গো তুমি যা ভাবছো তা না পরিপূর্ণ পাওয়া মানে তোমাকে ভালোবেসে এমনভাবে অনুভব করা যাতে আমার প্রতিটি স্পর্শর তোমার কাছে ভালোবাসার চূড়ান্ত পূর্ণতা মনে হয় আর তা এমন এক মোহ তৈরি করবে যা বারবার আমাদেরকে আরও কাছে টানবে যাকে মানুষ মন দেয় তার জন্য জীবনও দিতে পারে শরীর তো সেখানে সামান্য এসব মনে করে নিজের চুল মুঠ করে ধরলো ঠোঁটে লেপটে থাকা লিপস্টিকের শরীরে দাগ প্রমাণ করছে এ স্পর্শে ভালোবাসা ছিল না ছিল শুধু চাহিদা পূরণ উঠে এসে বেডের সাইড থেকে মোবাইলটা নিল ভয়ে ভয়ে তিন দিন ধরে বন্ধ হয়ে থাকা মোবাইলটা অন করলো ম্যাসেঞ্জারে ঢুকতেই বুক কেপে উঠল একটা মানুষকে কতটা বাজেভাবে ঠুকিয়েছে গায়ে হলুদের পিক দিয়েও বলেছিল তোমার জন্য শেষ অপেক্ষা এরপর আর কোনো অপেক্ষা নেই সবার প্রথম জিয়ানের ইনবক্সে উঁকি দিল নিক নেম এখনো মাই হার্ট দেয়া কত শত টেক্সট লাস্ট টেক্সট ছিল ভালো থেকো কাঁপা কাঁপা হাতে টাইপিং করতে যেয়েও থমকে গেল এক পলক দৃষ্টি দিল লাবিবের দিকে ড্রিম লাইটের আধো আলোতে উজ্জ্বল মুখশ্রী দেখে বলে আমি তোমাকে ভালোবাসি আমার ভালোবাসা দিয়ে তোমাকে জয় করে নেব। মোবাইলটা আবার বন্ধ করে দিতে যেয়ে আবার উকি দিল জিয়ানের ইনবক্সে টাইপিং করলো পারলে ক্ষমা করে দিও আমাকে তুমি আমার চেয়ে ভালো কাউকে পাবে জীবনে নতুন কাউকে নিয়ে জীবনটা গুছিয়ে নিও ক্ষমা করে দিও রয়্যাল ব্লু কালারের গর্জিয়াস লেহেঙ্গার সাথে ভারী গয়না পরে বসে আছে নয়না রুম ফাঁকা হতেই দুহাতে লেহেঙ্গা উঁচু করে ধরে আয়নার সামনে দাঁড়ালো নিজেকে আয়নায় দেখে বলে হেই না তোমার কোনো অধিকার নেই এত সুন্দর হওয়ার তোমাকে তো বলিউডের নায়িকা মনে হচ্ছে ম্যা এতনি সুন্দর হু তো মেয়েকে এক আরু বিয়ে করতে চাইলাম সুন্দর করে বউ শাস্তে বউ সাজা শেষ বিয়ের ও শেষ আবার নিজেই বিড় করে বলে শখ আবার কি তোর তো বিয়েই শেষ ধুর যাও একটা বিয়ে হলো স্বামী থাকবে বিদেশে পড়ালেখা ছাড়ার কোনো উপায় নেই জিয়ান সদ্য সাওয়ার নিয়ে কোমরে একটা তোয়ালে জড়িয়ে বের হয়েছে শরীর জুড়ে এক মুক্তর দানার মতো শরীর জুড়ে এখন মুক্ত দানার মতো পানির ফোঁটা টপকে পড়ছে তোয়ালে দিয়ে চুল মুছতে মুছতে আয়নার সামনে দাঁড়ালো অর্ধ নগ্ন ফর্সা জিম করা পেটানো বডি নয়না একটু পেছনে সরে তাকিয়ে আছে জিয়ানের দিকে মনে মনে বলে বাপরে কি বডি বানিয়েছে পুরাই সালমান খান নয়নার ইচ্ছে করছে একটু টাচ করে দেখতে হঠাৎ জিয়ানের নজর পড়লো নয়নার দিকে লিটিল পরি লাগছে আজ নয়নাকে নয়নার দিক থেকে তাকিয়ে বলে মেয়েটা একটু এক্সট্রা সুন্দরী কিউট ফেসের সাথে কেমন একটা সুইটনেস আছে চুলগুলো লম্বা জিয়ান হঠাৎ খেয়াল করলো নয়না তার বডির দিকে তাকিয়ে আছে এভাবে তাকিয়ে নজর দিচ্ছ কেন নজর দেওয়ার মতো জিনিস চোখের সামনে থাকলে নজর তো দেবই আমার ইজ্জত লুট করছো চোখ দিয়ে রাবিশ কথাবার্তা বলবেন না আচ্ছা ছেলেরা জিম করে সিক্স প্যাক বডি কেন বানাই তুমি বলো কেন বানাই আপনি জানেন না বুঝি এত কষ্ট করে বডি বানাই তো মেয়েদের দেখানোর জন্য ওই যে কাক্কারের গান আছে না তো আজ পর্যন্ত কতজনের বডি দেখেছো নয়না হাতের কর গুণে বলে দশ জনের আর হ্যাঁ তবে সবচেয়ে ফিটনেস কিন্তু জানেন আমার ছিল মহেশ বাবু তারপর দেখি তার মেয়ে আছে আমার বয়সী তারপর ক্রাশ থেকে সোজা আঙ্কেল সালমান খানের বডি দেখেছেন কি বডি বাস্তবে নিজের চোখের সামনে কতজনকে দেখেছো ওরা কি চোখের পেছনে ছিল ওরা তো আমার চোখের সামনেই ছিল টিভির স্ক্রিনে সরাসরি কতজনকে দেখেছো একদম কাছে এসে বলে এই তো দেখছি ওয়ান অ্যান্ড ওয়ানলি প্লেনের ড্রাইভারের বডি কতবার বলবো আমি পাইলট ওই একই কথা যাহা কদু তাহাই লাও এসব বাদ দিন আগে বলুন তো এমন নায়কদের মতো বডি আপনি কি করে বানালেন পাইলট হওয়ার জন্য কিছু শারীরিক মানদণ্ড ও পূর্ণ করতে হয় যেমন চোখের দৃষ্টি ক্ষমতা রক্তচাপ শারীরিক শক্তি ইত্যাদি পরীক্ষার মাধ্যমে একজন পাইলটের স্বাস্থ্য পরীক্ষা করা হয় এর জন্য জিম করে বডি বানিয়েছি মেয়েদের দেখাতে না মেয়েদের দেখানোর ইচ্ছে না থাকলে ওয়াশরুম থেকে লুঙ্গি টিশার্ট পরে আসতেন এভাবে অর্ধনগ্ন হয়ে চলে আসতেন না আমার ছোটের ইজ্জত তো লুট করেছো এখন চোখ দিয়ে শরীরের ইজ্জত লুট করার ধান্দা আপনার আবার ইজ্জত আছে নেই না ওকে বেবি যেহেতু নেই তা হরণ হলেই বাকি বলেই নয়নার সামনে দাঁড়ালো নয়না চোখ বন্ধ করে বলে দূরে সরুন আমার লজ্জা লাগছে এতক্ষণ চোখ দিয়ে গিলে খেতে লজ্জা লাগেনি ছি কি ভাষা ব্যবহার করছেন আমি গিলে খাবো কেন আমি জাস্ট উপভোগ করছিলাম তো এভাবে তাকিয়ে থাকলে আমার লজ্জা লাগে না পুরুষ মানুষের আবার কিসের লজ্জা সুযোগ পেলেই তো টি শার্ট খুলে ফেলে লজ্জা যখন নেই আসো তোমাকে জড়িয়ে ধরি আপনার নায়কের মতো বডি বলে আপনি ইমরান হাসমি ভাববেন নিজেকে সালমান খানও তো ভাবতে পারেন এবার বুঝলাম নয়না এক চোখ একটু ফাঁকা করে বলে কি বুঝলেন ঠোঁটে স্ট্যাম্প কার্ড কি করে বসালে ইমরান হাসমির ছাত্রী তাই তো আমার নিরীহ ঠোঁটের এই দশা আপনার সাহস কম না আমাকে এসব বলেন তো আপনি কি নিজেই তো ইমরান হাসমির টু পিস ইয়েস বেবি তোমার পিঙ্কি ঠোঁট আমার ইমরান হাসমির মতো স্বভাবের কারণ আই নিড ইয়োর লিভস জাস্ট টু মিনিট ফ্লেভার চেক করেই ছেড়ে দেব নয়না পেছনের দিকে ঘুরে বলে এটা স্ট্রবেরি ফ্লেভারের হুদা বিউটির গ্লসি লিপস্টিক মাত্র টু থাউজেন্ড টাকায় কিনে চকোলেটের মতো খেয়ে ফ্লেভার টেস্ট করতে পারেন ভাবলাম নায়ক বের হলো ইমরান হাসমিছি জিয়ান ততক্ষণে হোয়াইট শার্ট রয়েল ব্লু কালারের ব্লেজার পরে নয়নার পেছনে দাঁড়িয়ে বলে তোমাদের মেয়েদের টাকার জন্য মায়া হয় না দুই হাজার টাকা দিয়ে লিপস্টিক কেক এনে আজকে তো টেস্ট করে দেখতেই হবে কি এমন আছে এতে তাছাড়া ফ্রিতে পেলে কে টাকা নষ্ট করে নয়না দৌড়ে সরে যাওয়ার জন্য উদ্যত হলে জিয়ান নয়নাকে ধরে ফেলে প্লিজ ছেড়ে দিন তিন ঘন্টা লাগিয়ে এত সুন্দর একটা হেয়ার স্টাইল করেছি নষ্ট হয়ে যাবে আমার ঠোঁটে স্ট্যাম্প লাগিয়ে দিয়েছো আমি সবাইকে মুখ দেখাবো কি করে আমি আপনাকে সাজেশন দিতে পারি আপনি মাস্ক পরবেন বা রুমাল দিয়ে মুখ ঢেকে রাখবেন জি আর নয় না সামনে এসে দাঁড়িয়ে বলে সেম স্ট্যাম্প তোমাকেও দিব সদবোধ সদবোধের কথা আসলে তো আপনি আরও অনেকগুলো পাও না আর আপনি কিন্তু আমাকে পটিয়ে এখানে এনেছেন ভুলভাল কিছু করলে চলে যাব কিন্তু নয়না সামনের দিকে তাকিয়ে বলে হাই আপনাকে তো পুরাই বলেই চুপ হয়ে গেল নিজের কথা পূর্ণ করল না বলো পুরাই কি বাজে দেখতে লাগছে একদম কলা গাছের মতো এর মধ্যেই ডাক পড়ল মিতা বেগম বললেন কি রে তোদের হলো হ্যাঁ আম্মু এসো মিতা বেগম এসে বলে মাশাল্লাহ আমার বৌমাকে তো একদম পড়ি লাগছে কারণ নজর না লাগুক আমি যাচ্ছি তোর আয় তাড়াতাড়ি আসিস দেরি করিস না জিয়ার নয়নার পাশে দাঁড়িয়ে বলে আমার হাতে হাত রাখো আর ছোটের কোণে মুচকি হাসি কেন আমরা কি সিনেমার শুটিং করতে যাচ্ছি মনে করো তাই যা বলছি তাই করো কিন্তু আপনার পাশে আমাকে মানাবে না আপনি তালগাছ আমি আম গাছ আমার পাশে তোমাকে বাটার মাশরুম লাগবে তোমাকে দেখলেই সবাই বলবে আমার ভাগ্য ভালো বলেই এত সুন্দরী বউ পেয়েছি সত্যি হ্যাঁ সত্যি আজকে তোমাকে দেখতে রূপকথা রাজকন্যা লাগছে লাভে বেডের পাশে হাত দিয়ে দেখে পাশে কেউ নেই মোবাইলে টর্চ অন করে নীলাঞ্জনাকে খুঁজতে থাকে হঠাৎ লাবিবকে দেখে নীলাঞ্জনার হাত থেমে থেকে মোবাইলটা নিচে পড়ে যায় লাবিব নয়নার মোবাইল হাতে নিয়ে বলে এত রাতে তুমি মোবাইলে কি করছো টেক্সটগুলো দেখে লাবিব মোবাইলটা আসার মেরে ভেঙে ফেলে নীলাঞ্জনা কাপা কাপা কণ্ঠে বলে তুমি যা ভাবছো তা না আমি জাস্ট আর কিছু বলার আগে লাবিব নীলাঞ্জনার মুখ চেপে ধরে বলে তোর জাস্ট নিজের বারশোর রাতে বরের সাথে ফুলশর্জা সেরে তোর এক্সের কথা মনে পড়েছে কেন মনে পড়ল তোর বর তোকে খুশি করতে পারেনি তাই এক্সের কথা মনে পড়ল। ছাড়ো আমার লাগছে লাগুক চুলগুলো মুঠো করে ধরে বলে তুই তো বলেছিলি রেজা তোকে কখনো স্পর্শ করেনি মিথ্যে বলেছিলিস বল তোর কোন কোন জায়গায় স্পর্শ করেছে আমার স্পর্শ তোর ভালো লাগেনি তোর পুরোনো প্রেমিকের স্পর্শ মনে পড়ল হ্যালো বন্ধুরা পরবর্তী পাঠ খুব তাড়াতাড়ি আসবে তো সবাই অপেক্ষায় থাকো আর চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা পরবর্তী পাঠ দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো ধন্যবাদ সবাইকে